বন্ধুরা এখানে এসে কেমন লাগছে?
চরম লাগছে, চরম।
আর মনে হচ্ছে না আমরা তালতলায় চলে এসেছি।
হ্যাঁ,
দেখো সকালে ব্রেকফাস্ট কিন্তু আমরা পেয়ে গেছি, আর এখানে কিন্তু সবাই খাচ্ছে। কেমন লাগছে ভাই?
খুব সুন্দর, মানে লুচিটা কিন্তু একদম সেরা হয়েছে আর তরকারি কিন্তু সেরা। কেমন রান্না হয়েছে ভাই?
বন্ধুরা দেখো আমরা কিন্তু যেই তালতলা মনে করছি এটা কিন্তু সেই তালতলা নয়, তবে কিন্তু হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। তো সবাইকে প্রথমে জানাই হ্যাপি নিউ ইয়ার। আজকে রবিবার পাঁচ তারিখ, আর আজকে কিন্তু একটা কামালপুরে পিকনিকের আয়োজন করা হয়েছে, যেখানে কিন্তু সুজয়দা সব কিছুর আয়োজন রেখেছে। তো সেখানে আমরা যাব এবং আমার সব বন্ধুরাও এসে পৌঁছে গেছে। তো চলো কামালপুরে গিয়ে আবার কথা হবে। ফাইনালি গাইস দেখো সবাই পৌঁছে গেছে। দেখো সব বন্ধুরা কিন্তু এখানে পৌঁছে গেছে, সবাই একটু হাই করে দাও। ফাইনালি সবাই পৌঁছে গেছে। তো চলো এখন আমরা কামালপুরের দিকে কিন্তু যাবো। দেখো কি করেছে, দেখো গাড়ি ওইখানে জায়গা পায়নি বলে একটা অটোই রিজার্ভ করে নিয়েছে। দেখো পুরো একদম এই অটোতে কিন্তু আমরা যাব, সবাই অলরেডি বসে রয়েছে।
পুরো রেডি, এটা ঠিক আছে, একদম ভরে গেছে,
দেখো বন্ধুরা এই মুহূর্তে দেখো কিন্তু আমরা টোটোতে নেমে এবার হেঁটে হেঁটে যাচ্ছি। দেখো সবাই সবাই আছে দেখো, আর একটা গ্রামের মধ্যে দিয়ে যাচ্ছি, কিন্তু খুবই পরিবেশটা ভালো লাগছে।
খুব সুন্দর লাগছে একটা কি। আর আমাদের আমাদের দাদা শহর থেকে এসছে, খুব দূর থেকে। আমরা গ্রাম দেখাতে দেখাতে নিয়ে যাচ্ছি। চারিদিকে দেখতে পাচ্ছেন তো দাদা? এটা পুরো বাড়ি।
হ্যাঁ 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 দেখতে পাচ্ছি।
এই যে সামনে একটা ওই যে ওটা, ওটাকে কি বলে বলো তো?
কি বলে ভাই এটাকে কি বলে?
ওটাকে কি বলে?
হ্যাঁ গড বলে।
গোট। এই যে আমরা ভাইকে দেখালাম এই ছাগল, এটাকে বলছে
এই দেখো এই দেখো এই যে গড।
এই তো তালতলা ভাই, এই যে তালতলা, এই তো তালতলা। বলে ভালো তালতলা আছে। ভাই আমরা কিন্তু মনে হচ্ছে তালতলার ভিতর দিয়ে যাচ্ছি কিন্তু।
গাইস এই রাস্তায় কিন্তু একটা ভাইকে পেয়েছি। ভাই তোমার নাম কি?
দেবরাজ।
দেবরাজ। তুমি কি এখানেই থাকো?
হ্যাঁ।
কিসে পড়ো?
হ্যাঁ, ফাইভ।
যাক ভাইয়ের সাথে কথা বলে খুবই ভালো লাগলো। Happy new year ভাই। বন্ধুরা এখানে এসে কেমন লাগছে?
চরম লাগছে, চরম।
আর মনে হচ্ছে না আমরা তালতলায় চলে এসেছি।
হ্যাঁ, পেছনে সারি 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 তাল গাছ রয়েছে।
একদম।
তা ভাই সবাই তোমরা কিছু বলো।
আজকে যেই পিকনিকটা রয়েছে সুজয়দার জন্য আমরা সবাই একসঙ্গে হয়েছি, এবং রানাঘাট থেকে যাওয়ার পথে মানে পিকনিকটা একটু ভিতরে হচ্ছিল, সেই জায়গায় দেখছি মানে চারিদিকে তাল গাছ, মানে তালতলা আর যাওয়া লাগলো না, এটাই আমাদের তালতলা হয়ে গেল।
খুব সুন্দর এই জায়গাটা, এসে একটা ইনভাইট পেয়েছি এবং সবাই আসছে এখানে, প্রত্যেকটা ক্রিয়েটর এখানে আসছে, সবার সাথে এসে একটা মিট আপ হয়ে যাচ্ছে, সবাই একটা কোলাবোরেশন হয়ে যাচ্ছে। তো খুবই একটা ভালো বিষয় এটা। তো চলো সবাই মিলে এনজয় করবো, চলো যাওয়া যাক।
আমরা কিন্তু পিকনিকের খুবই কাছাকাছি চলে এসেছি, তো চলো খুব এনজয় হবে ওখানে। বন্ধুরা দেখো আমরা কিন্তু যেই তালতলা মনে করছি এটা কিন্তু সেই তালতলা নয়, তবে কিন্তু সেই তালতলার মতনই এটাও কিন্তু দেখতে খুবই সুন্দর লাগছে। আর চারপাশের পরিবেশটা দেখো।
এখানে আরো ভালো দেখতে লাগছে, চারিদিকে একটু বিল পুকুর রয়েছে।
তালতলাটা একদম আলাদা তালতলা, এটা হলো কামালপুরে রয়েছে।
এই তালতলায় কেউ আসতে চায় তাহলে কিভাবে আসবে?
এটা কামালপুর নোয়াপাড়ায় নামবে, নোয়াপাড়ার থেকে কামালপুর দক্ষিণ পাড়ায় বারো একশো বারো ফুটের ঠাকুর হয়েছিল ওখান থেকে।
তো গাইজ ফাইনালি দেখো আমরা কিন্তু পিকনিক স্পটে চলে এসেছি, আর আস্তে আস্তে সব ক্রিয়েটাররা কিন্তু এই পিকনিক স্পটে ঢুকছে। আমরাও কিন্তু সবাই চলে এসেছি, তো পিকনিক স্পটে খুব এনজয় হবে। গাইস এই মুহূর্তে কিন্তু আমরা পিকনিক স্পটে পৌঁছে গেছি, আর এখানে কিন্তু একে একে প্রচুর লোক আসছে। তো এই যে আমাদের পিকনিকের এই যে জায়গাটা দেখো, আর ওই যে ওই জায়গাটা কিন্তু রান্না বান্না হচ্ছে।
রান্না বান্না হচ্ছে ওখানটায়, ওই যে
আর ইতিমধ্যে কিন্তু আমরা এই জায়গাটা উপভোগ করছি, খুবই সুন্দর একটা জায়গা,
খোলামেলা জায়গা।
এই যে সব ভাই আমাদের
দাঁড়িয়ে খাওয়ার একটা মজাই আলাদা।
বন্ধুরা দেখো সকালের ব্রেকফাস্ট কিন্তু আমরা পেয়ে গেছি, আর এখানে কিন্তু সবাই খাচ্ছে। কেমন লাগছে ভাই?
খুব সুন্দর, মানে লুচিটা কিন্তু একদম সেরা হয়েছে, আর তরকারি কিন্তু সেরা।
কেমন রান্না হয়েছে ভাই?
আমি চেক করে দেখি কেমন হয়েছে। খুব দারুণ, খুব দারুণ, একদম সুন্দর।
যাক ওদেরকে ভালো লেগেছে, এবার আমিও একটু খেয়ে দেখবো কেমন হয়েছে। বন্ধুরা আমরা কিন্তু সকালে ব্রেকফাস্টটা পেয়ে গেছি, আর এটা খেয়ে দেখি কেমন হয়েছে। খুব সুন্দর লুচি আর তরকারিটা কিন্তু খুব দারুণ হয়েছে, খুবই সুন্দর লাগলো খেতে। আর সবাইকে তো জানালাম, এরাও কিন্তু খেয়ে ভালো লাগলো। তো খেয়ে দিয়ে আবার কথা হচ্ছে। আস্তে আস্তে কিন্তু সবাই কিন্তু পিকনিক স্পটে চলে এসেছে, আর সবাই দেখো কিন্তু সকালে ব্রেকফাস্টটা করছে। সবারই হাতে দেখো প্লেট রয়েছে, কচুরি রয়েছে, তরকারি রয়েছে। সবাই কিন্তু আস্তে আস্তে ব্রেকফাস্টটা করে নিলে আরও কিন্তু পর্ব রয়েছে, তো আমাদের সাথে থাকো।
একটা অন্যরকম পরিস্থিতি আনা। তো আজকে ধরো এই যে খালটা দেখছো, এই সাইডে অনেকটা এরিয়া নিয়ে এই পাড়ের জায়গাগুলো, এগুলো একটা ইনভেস্টমেন্ট হবে। সামনের বার এখানে একটা পিকনিকের জায়গা এবং অন্য পার্ক।
হ্যাঁ একদম একদম। আমার মন মন এইটাই এমন কিছু যে প্রত্যেকে আসতে পারবে, ঘুরতে পারবে, একটা ছোটখাটো ভিডিও স্পট হবে।
এটা আসবে, এটা এই কারণেই করা, এটা
অনেকে আছে যে একটা ভিডিও স্পট খোঁজে, সেরকম একটা স্পট হোক, এটা হচ্ছে চাই রানাঘাটের মধ্যে এরকম একটা স্পট হোক, এটা হচ্ছে
না না এইটা এইটা স্পট তৈরি হবে, এটা সেইভাবেই আমাদের
দেখো আমাদের
জায়গাটা কিন্তু খুবই সুন্দর লাগলো, খুবই সুন্দর।
কেননা আমাদের ইউটিউবের মধ্যে অনেকে লাভ স্টোরি ভিডিও করে, অনেকে অনেক ধরনের ভিডিও করে, তো সেরকম একটা স্পট হলে আমাদের।
আমি আজকে দেখাবো কি কি তৈরি হতে যাচ্ছে, কোন স্পটে কি কি হচ্ছে, কি কি এগোচ্ছে, সেগুলো দেখাবো আস্তে আস্তে করে।
আর দাদা বাদ বাকি সব শিল্পীরা আসবে কখন?
আসছে, সবাই আসছে, একটু অপেক্ষা করো। এই আজকে কুয়াশার জন্য দেরি হয়ে গেল।
সালে সব থেকে বড় পিকনিক আজ বড় দুর্গার এখানে হতে চলেছে, সেটাই তোমাদেরকে সম্পূর্ণ দেখাবো। আর সুজয়দার সাথে এসে Happy new year জানিয়ে নিলাম প্রথম বছরে, আর বড় দুর্গা হবে এটা হচ্ছে কি আশা রাখছি।
না না এটা সামনের বার হবে, এটা এটা প্রশাসনের সহযোগিতা।
এই কারণে অবশ্যই হবে তো সেই কষ্ট বেদনা তো থেকেই যায়, সেটা কিন্তু আজকে হচ্ছে সবাই একত্রে হয়েছে।
থেকেও বড় হবে, এবার একটু গ্রামের চেহারাও বদলেছে, আলো টালো লেগেছে, আমার ক্লাবরাই করেছে।
আচ্ছা,
এটা ক্লাব থেকেই হয়েছে। এটা সন্ধ্যাবেলায় দেখতে হবে, সন্ধ্যাবেলায় একটু সন্ধ্যার সময় দেখতে।
ক্লাবের সদস্যরা কখন আসবে দাদা? সবাই সবাই কখন আসবে সদস্যরা?
হ্যাঁ? আসছে, সবাই আসছে। তো সকালবেলায় কুয়াশা হয়েছে, সবাই আগে হ্যাঁ হ্যাঁ আসছে সবাই, দেখি আমি ফোন করি সবাই, আমি নিজেই এলাম তিনটে।
সবার কাজে একটু আজকে অসুবিধা হয়েছে।
সরস্বতী মূর্তি তৈরি হচ্ছে তো? হ্যাঁ হ্যাঁ, ওই যে মূর্তিটা আছে ওর সাথে আর একটা নিচুটা তৈরি হবে, সেটাও আজকে অনেকটা পাবে, একটু অপেক্ষা করতে বলছি।
যাই হোক, এটা হচ্ছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমাদের এখানে ছোট বড় প্রায় ধরো শিল্পীরা বলছিলাম কাজ করছে, প্রায় ধরো আহ একশো রকমের মূর্তি পাবে, সো সেটা আমাদের ওটাও হবে, একটু অপেক্ষা করো, ওটা ফাইবারের আসছে, ওটা ওটা ওটাও আজকে এটা পাবে, একটুখানি বাদে অপেক্ষা করো, ওটাও আমাদের ওই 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 সাইডটাও আমরা রেডি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একদম একদম, একদম মানে একটা একদম একদম। আচ্ছা, পিকনিকে তো চলে এসেছি, মেনুটা কেমন কি একটু বলে দাও।
দেখি আমি দেখে নি কি আছে, তোমরা
এখনো দাদাই জানে না পুরো অ্যারেঞ্জমেন্ট প্রত্যেকের হাতে দায়িত্ব সহকারে দাদা দিয়ে দিয়েছে।
দেখে নি কি কি হয়েছে, আমি দেখে নি। হ্যাঁ
অ্যারেঞ্জমেন্টটা যে কি তোমরা দেখতে হবে, সম্পূর্ণ ভিডিওটা দেখতে হবে এর জন্য যে কি কি অ্যারেঞ্জমেন্ট।
হ্যাঁ তোমরা দেখো পর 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 পর।
সুজয়দার মুখ থেকে কিন্তু আমরা অনেক কথাই জেনে নিলাম, শুনে নিলাম। এখানে কিন্তু আস্তে আস্তে জায়গাটা অনেক উন্নতি হয়েছে আর উন্নতি হবে। আর দু হাজার পঁচিশ সালে যে বড় দুর্গা সেটা কিন্তু আমরা দেখবোই, আবার পিকনিক স্পটেও এখন এনজয় করবো।
সুজাতার জন্য আমরা সব একসঙ্গে হয়েছি, এই যে পিছনে ব্যানার রয়েছে। আর পিকনিক কিন্তু বিষয়টা হলো নতুন বছর পড়ে গেছে, সবাই তো পিকনিক করছে, আমাদের কিন্তু এটা একটা বেশ ভালো লাগছে পিকনিকটা। তো আমাদের সঙ্গে দাদা দিদি রয়েছে, তো কিছু বলো, তো কেমন লাগছে এই জায়গাটা এসে?
হ্যাঁ নমস্কার নমস্কার। খুব ভালো লাগছে, একদম গ্রাম্য পরিবেশে আমাদের এরকম পরিবেশ হয়তো যারা শহর থেকে আসছে তাদের কাছেও অনেকটাই অন্যরকম লাগছে।
মানে এই হ্যাঁ
যেমন পরিবেশটা দেখছেন এই বছর, সামনের দু হাজার ছাব্বিশের এই জানুয়ারিতে এর থেকে অনেক বেটার পরিবেশ হবে। এবং এবং এখানকার এই যে খালটা দেখছো, এই খালটা তো সুজয়দার উপরে বলেই দিয়েছে এটা বোটিং ফোটিং হবে, খুব সুন্দর, খুব ভালো হচ্ছে।
দাদা কোথা থেকে এসছো? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম, কোথা থেকে এসছো তোমরা?
আমরা এসেছি নদিয়া রানাঘাট থেকে,
রানাঘাট
আর দিদি কোথা থেকে এসছো?
একই আমার ওয়াইফ।
একদম
আচ্ছা আমরা দুজনেই ভিডিও করি কিন্তু।
একদম আমরা সবাই একসঙ্গে হয়েছি, কিন্তু এটাকে বলতে হয় সুজয়দাকে কিন্তু অনেকটা ভালোবাসা, কারণ সবাইকে একসঙ্গে করেছে, ঠিক আছে?
আচ্ছা সুজয়দা হচ্ছে আমাদের প্রাণ, আমাদের অনার।
একদম একদম আজকে সবাই একসঙ্গে হয়ে আর একটা জমিয়ে পিকনিকও হচ্ছে, আর জায়গাটাও কিন্তু সুন্দর, সবাই একসঙ্গে হওয়া একটা সুন্দর মুহূর্ত।
হুম একদম।
আজকে কিন্তু সবাই ভিডিও দেখছে আর আমরাও ভিডিও তুলে ধরছি।
তোমরাও সকলে ভিডিও দেখো এবং লাইক করো, সাবস্ক্রাইব করে পাশে থেকো।
একদম।
দেখো এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি সেই কামালপুরে, যেখানে কিন্তু সব থেকে বড় সরস্বতী ঠাকুরের অর্ডার নেওয়া হয়েছে, যেটা একান্ন ফুটের হতে চলেছে। কিন্তু দেখো সবে কিন্তু কাজ শুরু হয়েছে, এখনও নিচের পোর্শনের কাজ বাকি আছে। তবে যতদূর পারলাম তোমাদেরকে আপডেট দিলাম, এরপরেও কিন্তু আপডেট দিতে থাকবো, তো আমার চ্যানেলের সাথে থাকো। শুধু বড় সরস্বতী মূর্তি বলে না, এছাড়াও কিন্তু দেখো ফাইবারের মূর্তি কিন্তু তোমরা অর্ডার পাবে এখানে। আর দেখো ইতিমধ্যে কিন্তু নানান রকমের ফাইবারের মূর্তি কিন্তু তৈরি করা হয়ে গেছে। দেখো দেখতেই পাচ্ছ বন্ধুরা, অনেক কিন্তু ফাইবারের মূর্তি কিন্তু তৈরি করা হয়েছে। এরকম কিন্তু নানান মূর্তি কিন্তু অর্ডার নিচ্ছে এখানে। ইউটিউবার এসছে দেখো।
এসে খুব ভালো লেগেছে এখানে, কেননা এরকম একটা প্রোগ্রাম করেছে, খুব সুন্দর।
তো এখানে রান্নার পর্ব চলছে, এখানে রান্না হতে হতে আমরা একটু সবাই ডান্স করে নেব। আর দেখো এখানে পকোড়া হচ্ছে কিন্তু।
ডান্সের পর্ব শেষ, এদিকে রান্না কমপ্লিট, এদিকে খাওয়া দাওয়া শুরু হবে। সবাই দেখো বসে গেছে, এবার আমরাও বসবো, এদিকে খাওয়া দাওয়া শুরু হবে। বন্ধুরা দেখতে পাচ্ছ খেতে খেতে কিন্তু রাত হয়ে গেল, আর এই মুহূর্তে কিন্তু আমরা সবাই বসে গেছি। দেখো এই মুহূর্তে কিন্তু সবাই রয়েছে, আর একজন শুধু দাঁড়িয়ে রয়েছে, বাকি সবই কিন্তু বসে গেছে। এই দেখো সব ভাত আর ডাল বাঁধাকপি পড়ে গেছে। এখন তাহলে খাওয়া স্টার্ট করা যাক। কি বলো বন্ধুরা, খাওয়া স্টার্ট করা যাবে? চলো শুরু করা যাক। রাইস রাইস আর মাংস পড়ে গেছে, দেখো সবাই কিভাবে খাওয়া দাওয়া শুরু করে দিয়েছে। এদিকে জোরে জোরে পড়ছে। যাক, আসছে বছর, আসছে বছর, কামালপুর হিপিপ, কামালপুর হিপিপ।